Good morning. আজকের দিনটি শুরু করছি একটি মিষ্টি দিন দিয়ে। আর এখন বাজে ভোর 5টে। আর গাছে কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই ফুলটা হচ্ছে স্থলপদ্ম। গাছের ফুলগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর সকাল সকাল সকালের জলখাবারটা বানিয়ে নিলাম। এখানে রয়েছে চা, গোলা রুটি আর সাথে আমি বেগুন ভেজেছি। আর আমার বর সকালে ঘুম থেকে উঠে বাজারে চলে গেছিলো, সেখান থেকে ও কিছু বাজার নিয়ে এসেছে, সেটাকে আমাকে গুছিয়ে রাখতে হবে। কিন্তু তার আগে ভাবলাম খাবারটা খেয়ে নিই। আর এখানে কিন্তু একদম ফ্রেশ পালং শাক, প্রচুর সবজি নিয়ে এসেছে, এটাকে গুছিয়ে নিই। শীতের দিনে বাজারে কিন্তু এই একটা আলাদাই ব্যাপার, কারণ গরমের দিনে বাজারে গেলে দু একটা জিনিস নিয়ে বাড়ি ফিরতে হয়, আর শীতের দিনে কিন্তু এক ব্যাগ বাজার নিয়ে তারপরে বাড়িতে ফিরে কিন্তু সবাই। জানি না কেন এই শীতের দিনে সবজিগুলোও কিন্তু খুব টেস্ট হয়। এমনি বর্ষাকালে যখন সবজি থাকে তখন কিন্তু খেতে অনেকটা ভালো লাগে না, কিন্তু এই শীতের সবজি কিন্তু খুব ভালো লাগে। আর আমার হাতে যে ডাঁটার মতন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চুই ঝাল। এটা আমাদের এখানে সাধারণত পাওয়া যায় না, তবে এটা দিয়ে খাসির মাংস রান্না করে খেতে হয়। বাংলাদেশের এটা খুব একটা জনপ্রিয় খাবার। তো আমার বর পেয়েছে যখন হাটের থেকে নিয়ে এসেছে। আজকে হঠাৎ করে খুব ডিমের কারি খেতে ইচ্ছে করছে, তো কষা কষা একদম মাংসের মতন ডিমের কারি বানিয়ে নেব। এখানে আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি আর ডিম দিয়ে ডিমটাকে আলুটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এরকম ভাতের হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়ে চাল ভালো করে ধুয়ে কিছুক্ষণ চালটাকে ভিজিয়ে রেখে দিই, তাতে ভাতের জলটাও গরম হয়ে যায় আর ভাতের চালটাও কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে, তাতে ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়।
এদিকে আমি ভাতের হাঁড়ি গরম জলে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা। ডিম কষা তো বানাবো ভাবলাম, কিন্তু ডিম কষার সাথে সবসময় তো সাদা ভাত খাই, তো ভাবলাম আজকে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিই, তাতে খাওয়াটা মনে হয় আরও বেশি জমে যাবে। আর ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা এই কারণে দিলাম যাতে ভাতটা একটু লবণ লবণ ভাব থাকে। আর এদিকে আমি সব রকমের সবজি বানিয়ে নিয়েছি। এদিকে রয়েছে গাজর কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর বিনস কুচি। এগুলো চলে যাবে ফ্রাইড রাইসের জন্য। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, লঙ্কা এগুলো চলে যাবে ডিম কষাতে। অ্যাকচুয়ালি আমি ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসি, আর সেটা আমার বর জানে। তো যখন ও বাজারে যায়, তো গরমের দিনে তো সবসময় এরকম সবজি পাওয়া যায় না, কিন্তু শীতের দিনে কিন্তু হাতের সামনেই এরকম সব সবজি আমরা পেয়ে যাই। তো আমার বর মাঝে মাঝেই এরকম সবজি এনে দেয়। আর আমি কিন্তু যে মাংস দিয়েই ফ্রাইড রাইস খেতে হবে এর কোনো মানে নেই। আমার ঘরে ডিম থাকলে আমি ডিম দিয়েই বানিয়ে নিই, আর ফুলকপি দিয়েও আমি মাঝে মাঝে কষা কষা ফুলকপি বানাই, সেটা দিয়েও আমি ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসি। আর আমি চট করে বানিয়েও নিই। এদিকে কিন্তু ডিমের কারি একদম তৈরি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না দেখতে। আর এই সাইডে ফ্রাইড রাইস, ডিমের কারি আর ফ্রাইড রাইস হলে আমার আর কিচ্ছু চাই না। তাহলে গরম গরম খাবার তৈরি হয়ে গেছে, দুপুরের খাবারটা খেয়ে নিই। আর এরকম ফ্রাইড রাইস আর ডিমের কারি কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, একবার বানিয়ে খেতে পারেন। আমরা সবসময় মাংস দিয়ে খাই, কিন্তু মাঝে মাঝে ডিম দিয়েও ভালো লাগে। আর ডিমের কারিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, ফ্রাইড রাইসটাও। তারপর বেরিয়ে পড়লাম বিকালবেলায় দুজন মিলে একটু ঘুরতে। আর কি সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন গাছে, হলুদ কালারের। আর আমি এই ফুলটার নাম জানি না, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।